আচ্ছা, আমি একে একে সবার কাছে আসি। সবাইকে প্রথমত গুড মর্নিং। কি খবর, ভালো আছিস? বোর্ডটা কোথায়? আচ্ছা ঠিক। আমি দুদিন আসবো, আজকে এবং আগামীকাল। দুদিনে তো মানে এভাবে তো শেখানোটা খুব একটা সম্ভব নয়, কেউই শেখাতে পারেন না। পারেন নিশ্চয়ই, আমি পারি না। তো চিনতে চিনতেই মানুষের কতটা সময় চলে যায়, তো শেখাবো কি? তো আমার যা এক্সপিরিয়েন্স গান বাজনা নিয়ে, গান বাজনা শেখা নিয়ে, আমি বহু মানুষের কাছে গান শিখেছি। সেই শেখা থেকে আমার যা লার্নিং প্রসেস, আমার যা শেখার অভ্যেস, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর গান কিভাবে গাইতে হয় বা আমি কিভাবে গাই, সব কিছুর একটা নিয়ম থাকে। যিনি পড়ান তার একটা পড়ানোর অভ্যেস বা নিয়ম থাকে, যিনি ডক্টরি প্র্যাকটিস করেন তার একটা অভ্যেস থাকে। আচ্ছা, নিভিয়ে নিক, তারপরে বলছি। চলাফেরা করলে একটু কথা বলতে সমস্যা, এটা একটু সরিয়ে নিন না স্ট্যান্ডটা।